বাংলাদেশের এশিয়া কাপ যাত্রা শেষ হয়েছে ব্যর্থতার মধ্য দিয়ে। তবে এই ব্যর্থতার ভেতর থেকেও উজ্জ্বল হয়ে উঠেছে কিছু নাম: মুস্তাফিজুর রহমান, সাইফ হাসান, তাসকিন আহমেদ আর রিশাদ হোসেন। তারা নিজেদের নিংড়ে দিয়েছেন প্রতিটি ম্যাচে, লড়াই করেছেন শেষ মুহূর্ত পর্যন্ত। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন কয়েকজন খেলোয়াড় প্রাণপণ চেষ্টা করছেন, তখন বাকিরা কেন তাদের মতো হতে পারছেন না? এই ফারাকটাই আজ ভক্তদের কষ্ট দিচ্ছে সবচেয়ে বেশি। এশিয়া কাপ শেষ হয়েছে বাংলাদেশের জন্য হতাশার এক অধ্যায়ে। সুপার ফোরে পৌঁছেও ব্যর্থতার গ্লানি নিয়েই বিদায় নিতে হয়েছে টাইগারদের। তবে এই ব্যর্থতার ভেতরেও আলো ছড়িয়েছে কয়েকজন। মুস্তাফিজ, সাইফ, তাসকিন আর রিশাদ হোসেন নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়েছেন মাঠে। তাদের পারফরমেন্স সমর্থকদের চোখে স্বস্তির পরশ বয়ে এনেছে, কিন্তু বাকিদের পারফরমেন্স হতাশ করেছে ভয়াবহভাবে। এখানেই মূল প্রশ্ন, কেন দলের বাকি ক্রিকেটাররা এই চারজনের মতো লড়াই করতে পারলেন না? পাকিস্তানের বিপক্ষে ম্যাচে এই বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে। পাওয়ার প্লেতে একে একে তিনটি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। এর মধ্যে কেবল সাইফ হাসানের আউটটাকে অনেকটা যৌক্তিকভাবে মেনে নিতে পারে সমর্থকরা। সফট হ্যান্ডে খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন তিনি, কিন্তু অন্তত শটের পেছনে ক্রিকেটেও যুক্তি ছিল। অন্যদিকে ইমন বা হৃদয়ের মতো ব্যাটাররা এমন সব শটে আউট হয়েছেন যা বহু বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পরও অগ্রহণযোগ্য। সমর্থকদের ভাষায় এমন ভুলের জন্য প্রকাশ্য শাস্তিপ্রাপ্য। এদিকে বল হাতে মুস্তাফিজ, তাসকিন কিংবা রিশাদের লড়াই ছিল একেবারে ভিন্ন রকম। মুস্তাফিজ তার কাটারের বৈচিত্র্য দিয়ে প্রতিপক্ষকে ভোগান্তিতে ফেলেছেন। লঙ্কান সমর্থকরাও বলেছেন যে এক মুস্তাফিজই পার্থক্য গড়ে দিয়েছে ম্যাচে। অন্যদিকে তাসকিন শুরুর ওভারে গতি দিয়ে আক্রমণ করেছেন, আবার ডেথ ওভারে নিখুঁত ইয়র্কার মেরে প্রতিপক্ষকে চাপে ফেলেছেন। অনেকেই তাকে বাংলাদেশের পেস আক্রমণের লিডার বলতে শুরু করেছেন। রিশাদও লেগ স্পিনে চমকে দিয়েছেন প্রতিপক্ষকে, এমনকি ভারত ও পাকিস্তানি মিডিয়াতেও তার প্রশংসা ছড়িয়েছে। কিন্তু ব্যাটিংয়ে চিত্রটা ছিল উল্টো। উদাহরণ হিসেবে ধরা যায় জাকির আলী অনিককে। পুরো আসরে একটি ছক্কাও মারতে পারেননি তিনি। অথচ ম্যাচের আগে বলেছিলেন যে ক্রিকেট কেবল ছক্কা মারার খেলা নয়। কিন্তু যখন সহজ বলেও টাইমিং করতে ব্যর্থ হয়ে ফিল্ডারের হাতে ক্যাচ দিলেন, তখন সেটা ক্রিকেটীয় শিক্ষার অভাবকেই স্পষ্ট করেছে। সোহানের কথাই ধরা যাক, প্রায় এক যুগ ধরে জাতীয় দলে আছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধারাবাহিক ইনিংস খেলার দৃষ্টান্ত নেই। এভাবে দুর্বলতা প্রকাশ করলে অন্য দলের বিশ্লেষকরাই বা কিভাবে তাদের উপর ভরসা রাখবে? শেষ পর্যন্ত বাংলাদেশ সুপার ফোরে 3 ম্যাচে একটি জয় পেলেও ফাইনালে যাওয়ার পথ আটকে গেছে মাত্র 11 রানে। সেই ব্যবধানটাই এখন ভক্তদের মনে বড় আক্ষেপ হয়ে আছে, কারণ এই 11 রানই আলাদা করে তুলে ধরেছে ফিজ, সাইফ, তাসকিন আর রিশাদের অধ্যায়, যেখানে লড়াই, বিশ্বাস আর অদম্য চেষ্টা ছিল, আর অন্যদিকে ফুটে উঠেছে ইমন, তামিম কিংবা হৃদয়ের অসহায় আত্মসমর্পণ। মোট কথা, বাংলাদেশ দল বিদায় নিলেও ভক্তদের আলোচনায় থাকবে এই বৈপরীত্য, যারা লড়েছেন সর্বোচ্চ দিয়ে আর যারা ব্যর্থ হয়েছেন মৌলিক দায়িত্বেও। এশিয়া কাপের গল্পটা তাই একসঙ্গে গর্ব আর হতাশার, প্রাপ্তি আর ব্যর্থতার।
মডার্ন ক্রিকেটে ফিনিশারদের গুরুত্বটা একটু আলাদাই। অনেক কঠিন ম্যাচও ফিনিশারদের কল্যাণে জয় আনা সম্ভব। প্রতিটি দলেই এমন একজন কিংবা দুজন ফিনিশার থাকেন যারা কিনা খেলেন দলের ট্রাম্প কার্ড হয়ে। বাংলাদেশে এমনই ট্রাম্প কার্ড ধরা হয়েছে জাকের আলী অনিককে। ভরসা রাখা হয়েছিল, কিন্তু আশা ভরসার কিছুই পূরণ করতে পারেননি এই ব্যাটার। দলকে ফেলেছেন বারবার বিপদে, পরিচয় দিয়েছেন দায়িত্বহীনতার।
পাকিস্তানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ সময় যেখানে স্ট্রাইক রোটেট করে খেলার কথা ছিল, সেখানে কিনা জাকের দেখিয়েছেন কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং। লেগ সাইডে শট খেলার প্রবণতা বারবারই ফুটে উঠেছে তার ব্যাটিং অ্যাপ্রোচে। এমনকি পাকিস্তানের বিপক্ষে সাইম আইয়ুবের বল না বুঝেই চলে যান লেগ সাইডে, এরপর অফ সাইডের বল বুঝতে না পেরে আকাশে তুলে আউট। একজন ফিনিশারের কাছে এমন প্রত্যাশা করাটা কতটা যৌক্তিক, যেখানে কিনা টুর্নামেন্টের আগে কতই না বড় বড় কথা, কতই না প্র্যাকটিস। প্রায় 2 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে টি-20তে বাংলাদেশের হয়ে দুটি বড় আসর পেয়েছেন জাকের আলী অনিক। গত বছর টি-20 বিশ্বকাপ ও এবার এশিয়া কাপ। জাকেরের টি-20 ক্যারিয়ার এবং এ দুটি আসরের তার পরিসংখ্যান পাশাপাশি রাখলে অবাক হবেন যে কেউ। সর্বশেষ টি-20 বিশ্বকাপ এবং এবারের এশিয়া কাপে জাকের একটি ছক্কাও মারতে পারেননি। আর সেখানে কিনা তাকে দলে নেওয়া হতো শেষ মুহূর্তে দ্রুত রান তোলার জন্য, 4 ছক্কা হাঁকানোর জন্য। তবে কি জুলিয়ান উডের দীক্ষা নিতে ব্যর্থ জাকের আলী অনিক, নাকি কি শিখেছেন তা নিজেই বুঝতে পারছেন না। গেল টি-20 বিশ্বকাপে 4 ইনিংসে ব্যাটিংয়ে নেমে 46 বল খেলে 11.66 গড়ে 35 রান, 3টি চার, একটিও ছক্কা নেই। এবার এশিয়া কাপে 6 ইনিংসে 66 বলে করেছেন 71 রান, মেরেছেন 5টি চার, ছক্কা নেই একটিও। অথচ এই জাকেরই প্রায় 2 বছরের আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারের 42 ম্যাচে 38টি ছক্কা মেরেছিলেন, যা বাংলাদেশের হয়ে বেশি ছক্কার তালিকায় যৌথভাবে সপ্তম। তবে বড় মঞ্চে জাকের 6 মারতে ভয় পান কেন? অফ ফর্ম থাকতেই পারে, তাই বলে কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং করাটা কি অপরাধ নয়? টি-20 বিশ্বকাপের খুব একটা সময় নেই, টিম ম্যানেজমেন্টের পাইপলাইনে ব্যাকআপ প্লেয়ার নেই। এমন স্ট্র্যাটেজিতে আদৌ কি টি-20 বিশ্বকাপে সফলতা পাওয়া সম্ভব, নাকি জাকের আলী অনিকরা আবারও ডোবাবে এমন দায়িত্বহীনতার পরিচয় দিয়ে? মোহাম্মদ আদনান, ৭১।
Pakistan pacer Haris Rauf 6-0 এই অঙ্গভঙ্গি করে কিংবা এই সাইনটা ভারতীয় সমর্থকদের দেখিয়ে বেশ সমালোচনা পড়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড অবজেকশন দিয়েছে, আইসিসিও তাকে ডেকেছিল। জবাবে বলা যায় ভারতীয় সমর্থক কিংবা সাংবাদিকরা 3 দেখাচ্ছে, অর্থাৎ 3 দেখাচ্ছে, কারণ চলতি এশিয়া কাপে এখন পর্যন্ত পাকিস্তান 2 দফায় ভারতের কাছে হেরেছে, বলা যায় পর্যদস্ত হয়েছে। ভারতীয় সাংবাদিক, সমর্থক বা ক্রিকেটাররাও হয়তো বিশ্বাস করে তৃতীয় দানেও ভারতীয়দেরই জয় হবে। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ট্রফি নিয়ে, ট্রফি জিতে উল্লাস করে পাকিস্তান ক্রিকেটারদের একটা দারুণ জবাব দিতে চায়। কিন্তু এই 3 থেকেও পাকিস্তানের ক্রিকেটাররা ইন্সপায়ার্ড হচ্ছে, মোটিভেশন পাচ্ছে। কিভাবে? এশিয়া কাপে এখন পর্যন্ত দুইবারের চ্যাম্পিয়ন পাকিস্তান, তারা মনে করে এই তৃতীয় ট্রফিটা এবারই 28 সেপ্টেম্বর দুবাইতেই তারা পেয়ে যাবে এবং উল্লাসে ফেটে পড়বে। কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানই একটু এগিয়ে। ইনজুরির একটা দুশ্চিন্তা, হার্দিক পান্ডিয়া তাদের মেইন অলরাউন্ডার, দুর্দান্ত ক্রিকেটার, তিনি ফাইনালটা খেলতে পারবেন কিনা তা নিয়ে একটা শঙ্কা আছে।
পাশাপাশি অভিষেক শর্মা বাদে ভারতীয় ব্যাটিং অর্ডারে তেমন ফর্মের ব্যাটারি নেই, অর্থাৎ সূর্যকুমার ক্যাপ্টেন, তিনি একদম আউট অফ ফর্ম। শুভমান গিলও সেভাবে রান করতে পারছেন না। মিডল অর্ডারে দুবে, স্যামসন সেইভাবে আসলে তাদের যে নাম বা তাদের যে আসলে অ্যাবিলিটি সেটার অর্ধেকটাও এই এশিয়া কাপে খেলতে পারেনি। সো অভিষেক শর্মা টানা 3টা 50, 200-র আশেপাশে স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, তাকে যদি ডাগআউটে পাঠিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ভারত একদম চাপে পড়ে যেতে পারে, সেটা পাকিস্তানি সাংবাদিকরা বিশ্বাস করে। কারণ পাকিস্তানের দুই পেসার শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রউফ ফর্মে ফিরেছেন, দারুণ ছন্দে আছেন। শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে হারিয়ে দিয়ে তারা একদম স্কাই হাই কনফিডেন্ট নিয়ে আছেন। পাশাপাশি স্পিন অ্যাটাকও পাকিস্তানের মন্দ নয়, বলা যায় তারা ব্যাক টু ব্যাক জিতে তারা একদম আত্মবিশ্বাসী। ভারতীয় ব্যাটিং অর্ডার একটু শেকি, সেটাই তারা কাজে লাগাতে চাইবে। বোলিং অ্যাটাকে ভারতীয় বোলিং অ্যাটাকও দুর্দান্ত, যদি হার্দিক পান্ডিয়া না থাকে তখন একটু চাপে পড়ে যাবে, অর্থাৎ কোচ গৌতম গম্ভীর হয়তো তখন একটু প্রেশার ফিল করতে পারে, কারণ বুমরা যদি ঠিকঠাক বোলিং না করতে পারে তাহলে নতুন বলে কিন্তু তাদের একদমই ভালো বোলার নেই। স্পিনে অক্ষয়, বরুণ চক্রবর্তী এবং কুলদীপ ডেফিনেটলি ভালো বোলার, কিন্তু পাকিস্তানি স্পিনাররাও এই টুর্নামেন্টে ভালো করছে। সাইম আয়ুব, আবরার বা নওয়াজ ভালো বোলিং করেছে। সো বোলিং এ পাকিস্তান ভারতের bowling attack almost similar, already 4-0 এই টুর্নামেন্টে। কিন্তু পাকিস্তানি সাংবাদিকরা মনে করেন সাইম আয়ুব একদম বড় স্টেজের জন্য তার পারফরমেন্সটা রেখে দিয়েছে এবং ভারতীয়দের একদম অভিষেক শর্মা যে ইনিংসটা খেলে সেরকম একটা ইনিংস সাইম আয়ুবের কাছে পাকিস্তান সাংবাদিকরা আশা করছে। কেউ কেউ মনে করেন যে ভারত যেহেতু 26 তারিখ শ্রীলঙ্কার বিপক্ষে একটা টাফ ম্যাচ খেলেছে, যেখানে সুপার ওভার পর্যন্ত গেছে, পাশাপাশি হার্দিক পান্ডিয়ার একটা ইনজুরি, হয়তো 49-51 পাকিস্তান একটু ফাইনালে এগিয়ে থাকবে। জমজমাট একটা ম্যাচের আভাস বলা যায় এশিয়া কাপের ফাইনালে ভারত 8বারের চ্যাম্পিয়ন, পাকিস্তান 2বারের চ্যাম্পিয়ন। 9 হবে ভারতের নাকি পাকিস্তানের? ওই 3 হবে। সাইফুল রূপক, ৭১, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।
৪১ বছর ১৭ আসর, অবশেষে দেখা মিলছে সেই কাঙ্ক্ষিত ম্যাচের। প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। দুই প্রতিবেশী দেশের সাম্প্রতিক বৈরী সম্পর্ক এই ফাইনালকে দিচ্ছে ভিন্ন মাত্রা। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ এক যুগ। আইসিসি ও এসিসি ইভেন্টেই দেখা হয় ভারত পাকিস্তানের। সেখানেও অনেকটা একচ্ছত্র আধিপত্য টিম ইন্ডিয়ার। চলতি আসরে দুবারের মুখোমুখি দেখায় গিল অভিষেকদের সামনে পাত্তাই পায়নি সালমান আঘার দল। পাকিস্তানের সাবেক ক্রিকেটারও বলছেন, স্মরণকালে সবচেয়ে খর্বশক্তির দল নিয়ে এবার এশিয়া কাপে গেছে মেন ইন গ্রিন। তবে কি ফাইনালেও টি-20-র বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে আত্মসমর্পণ করবে পাকিস্তান? পরিসংখ্যান অবশ্য পাকিস্তানি সমর্থকদের আশাবাদী করবে না। এখন পর্যন্ত টি-20-তে দুদলের ১৫ দেখায় ১১ জয়ে এগিয়ে আছে টিম ইন্ডিয়া। এশিয়া কাপের টি-20 ফরম্যাটে দুদলের পার্থক্যটা আরও স্পষ্ট। ৫ দেখায় পাকিস্তান জিতেছে মাত্র একটিতে। মজার ব্যাপার হলো, এশিয়া কাপে ৫ ম্যাচই জয় পেয়েছে পরে ব্যাট করা দল। ফাইনালেও টসই ম্যাচের ভাগ্য গড়ে দেয় কিনা সেটাই দেখার বিষয়।
অবশ্য ফাইনালের হিসেবে সমতায় আছে দুদল। ২০০৭ টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো কোনো ফাইনালে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। রোমাঞ্চকর ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপের প্রথম ট্রফি ঘরে তোলে মহেন্দ্র সিং ধোনির দল। এর এক দশক পর ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আবারও একে অপরের বিরুদ্ধে লড়াই। লন্ডনের ওভালে ফখর জামানের দানবীয় সেঞ্চুরি আর পরে মোহাম্মদ আমিরের দুর্দান্ত এক স্পেলে কোহলির ভারতকে গুঁড়িয়ে নিজেদের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জেতে পাকিস্তান। আর এবার দীর্ঘ অপেক্ষার অবসান হচ্ছে এশিয়া কাপ দিয়ে। ভদ্রলোকের খেলা ক্রিকেট, তবে খেলার ময়দানে রাজনীতি নিয়ে এসেছেন ক্রিকেটাররা, যার কারণে এবার ভারত পাকিস্তানের খেলোয়াড়দের মাঝে সৌহার্দ্যের ছিটে ফোটাও দেখা যায়নি। অভিযোগ পাল্টা অভিযোগে সম্পর্কের তিক্ততা বেড়েছে। ফাইনালে নিশ্চিতভাবেই যা দু দলকেই তাতিয়ে রাখবে।
ব্যালন ডিওর নিয়ে এবার আর কোনো ছলাকলা নয় কোনো বিতর্ক। পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল উপহার দেয়া ওসমান দেমবেলের বর্ষসেরা হওয়ার স্বীকৃতি গ্রহণযোগ্যতা পেয়েছে সর্বমহলে। তবে প্যারিসের শাতলিয়ে থিয়েটারে সেই জমকালো আয়োজনের পর সবারই জানার আগ্রহ ছিল কত ভোট পেয়ে ব্যালন ডিওর জয় করলেন দেমবেলে। এবার তা প্রকাশ করল ফ্রান্স ফুটবল। অফিসিয়াল এই তালিকায় দেখা গেছে লামিন ইয়ামালকে বেশ স্পষ্ট ব্যবধানে হারিয়ে ব্যালন ডিওর জিতেছেন ওসমান ডেম্বেলে। প্রথমবারের মতো বর্ষসেরা হওয়ার পথে তিনি ভোট পেয়েছেন ১৩৮০। ২ নম্বর স্থানে জায়গা করা লামিন ইয়ামালের ভোট সংখ্যা সেখানে ১০৫৯, অর্থাৎ ৩২১ ভোটে লামিনকে হারিয়ে ব্যালন ডিওর জিতেছেন দেমবেলে। ব্যালন ডিওর ঘোষণার আগে অনেকেই ভেবেছিলেন ওসমান দেমবেলের সঙ্গে লড়াইটা বোধহয় হবে বার্সেলোনা উইঙ্গার রাফিনিয়ার। তবে ভোটের পরিসংখ্যানে দেখা গেছে পিএসজি তারকার অর্ধেক ভোটও পাননি রাফিনিয়া। এমনকি ব্যালন ডিওরের দৌড়ে ভিতিনিয়া এবং মোহামেদ সালারও পেছনে পড়ে তার অবস্থান হয়েছে পঞ্চম। তিনি পেয়েছেন ৬২০ ভোট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
PSG midfielder Vitinha ৭০৩ vote পেয়ে আছেন তালিকার ৩ নম্বরে। তারপরেই আছেন মো সালাহ। গেল মৌসুমে লিভারপুলকে ইপিএল শিরোপা জেতানোর পেছনে তার ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। তার বাক্সে পড়েছে ৬৫৭ ভোট। ফ্রেঞ্চ ফুটবল প্রকাশিত শীর্ষ ১০-এর তালিকায় ভোটের ক্রমানুসারে এরপর আছেন Achraf Hakimi, Kylian Mbappe, Cole Palmer, Gianluigi Donnarumma এবং নুনো মেন্ডেস। ২০২৪ সালের ১ অগাস্ট থেকে শুরু করে এই বছরের ১৩ জুলাই পর্যন্ত পারফরমেন্স বিবেচনায় নিয়ে দেয়া হয়েছে ব্যালন ডিওর। ফিফা প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী শীর্ষ ১০০ দেশের ক্রীড়া সাংবাদিকরা ভোট দিয়েছেন সেরা ফুটবলার বাছাই করার এই প্রক্রিয়ায়। প্রত্যেকেই বেছে নিয়েছেন তাদের শীর্ষ ১০, যেখানে প্রথম স্থানে থাকা ফুটবলার পেয়েছেন ১৫ পয়েন্ট আর সবার শেষে যিনি আছেন তাকে দেওয়া হয়েছে ১ পয়েন্ট।